ওই হ্যালো বন্ধুরা, welcome to my channel Sayani's Creation. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে কিন্তু রাখি পূর্ণিমা, দেখো সকাল থেকে বাইরে বৃষ্টি হচ্ছে। তো এখন যাব স্নানে, আর ওরা এখনও কেউ রেডি হয়নি, স্নানও করেনি। তো চলো ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। আজ আছে আমার স্যারের বাড়িতে নিমন্ত্রণ, তোমাদেরকে তো বলেইছি, স্যার আমি বলি না, কাকুকে কাকুই বলি। তো কাকুদের বাড়িতে নিমন্ত্রণ, আজকে ওখানেই যাব। আচ্ছা, দেখতেই পাচ্ছ মানে কালকে থেকে বৃষ্টি হচ্ছে, এরকম নিম্নচাপ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। যাই হোক, বাইরে বৃষ্টি হচ্ছে।
আমার কিন্তু চারটে দাদা, তার মধ্যে দুজন কিন্তু বাইরে রয়েছে কাজের সূত্রে। তো আজকে রাখি পূর্ণিমায় দুজনকেই রাখি পরাবো। দাদামণিকে প্রথম পরিয়ে নিচ্ছি যে বড়, আর দাদামণি না রাখি পরে কোথাও একটা বেরোবে, তাই তাড়াহুড়ো করেই পরিয়ে দিলাম। আর আরেক দাদা আছে অফিসে, সে আসলে রাতে পরাবো।
ঠিক আছে,
দিলাম একটু জোকার, আর একটু ওপর দিকে তো জোকার, একটু
জোকার লাগে না,
ঠিক আছে,
মাথাটা ওপর দিকে তো, হ্যাঁ।
তো রাস্তাঘাটে সবাই সবাই রাখি পরায়।
রাখি সবাই সবাইকেই পড়াবে।
কিন্তু আগে কিন্তু এগুলো ছিল না, এখন কত এইরকম ফ্যাশন বেরিয়েছে।
না, এইসব লাগে না, জোকার মোকার এইসব লাগে না।
না, আমরা আগে তো ভাইদেরই পড়াতাম।
ওই সাধারণভাবে দিয়ে দিলেই হয়।
শুভ কাজ, হ্যাঁ শুভ তো, ওই জন্য আমি ফাঁকা আছি তাই দিলাম।
রাখিটা সবাই সবাইরে পড়াইতে পারে।
হয়েছে?
তো আমার রাখি পরানোর পরে বাবাকে পিসিমণি রাখি পরিয়ে দিচ্ছিল, আর আমি সবারটা তুলতে পারিনি, কারণ আমি তখন কাকুর বাড়ি চলে গেছিলাম, তাই আর সবারটা তুলতে পারিনি। এখানে বাবারটা জেঠুরটাই রয়েছে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আমি ময়ূর নিয়েছিলাম, পাখনা আলা ময়ূর।
এবার উল্টায় দে, হাতটা উল্টা, হাতটা উল্টা, হাতটা উল্টে দে,
তাহলে ময়ূরটাই আনতে, ওটাই ভালো।
তারপরে দেখলাম ওটার দাম।
হাতটা মেজদার দোকান থেকে আমরাও এনেছি, বেশি টাইট হয়ে গেছে।
তো পিসিমণিদের রাখি পরানো হয়ে গেছে, আর আমি এখানে দাদার বিয়ের অ্যালবামটা দেখছিলাম। দেখো আমার আর বাবানের ছবি, আর এগুলো হচ্ছে সব বৌদিদের ছবি, সব এক ফ্রেমে, ভালোই লাগছিলো দেখতে। এখানে এডিটিংটা খুব সুন্দর করেছিল। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পুরো ভাই বোনদের টিম, আর এটা হচ্ছে জেঠু, তারপরে মানে সবাই আছে, জেঠু মেজমা। আর এটা হচ্ছে আমাদের পুরো ফুল ফ্যামিলি রয়েছে এখানে। আর জল ভরার সময় দেখো ওখানে আমার মা কী করছে। যাই হোক, সব ফটো তোলার ওস্তাদ এরা। ফটো দেখলে মানে ক্যামেরা দেখলে এত ভালোবাসে ছবি তুলতে, কত ছবি মানে সারা অ্যালবাম জুড়ে এদের ছবি, মানে আমার সেউমা, মেজমা, মা, এদেরই ছবি দেখতে পেলাম আমি। তো আমাদের বাড়িতে এত অনুষ্ঠানের পরে কিন্তু আমাদের বাড়িতে প্রথম আমি একটা বিয়ে পেয়েছিলাম, যেটা ছিল আমার দাদার বিয়ে। আর সেই বিয়ের সমস্ত মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করেছিলাম, কিন্তু কি করব, আমার ভাগ্যবশত আমার আগের চ্যানেলটা তো ডিলিট হয়ে গেছিলো। আমার আগের চ্যানেলটা একই নাম ছিল সায়নিস ক্রিয়েশন, কিন্তু কিছু কারণবশত তখন নতুন নতুন অনেক কিছুই জানতাম না, কিছু কারণবশত ওই অ্যাকাউন্টটা আমার ডিলিট হয়ে যায়। ওই অ্যাকাউন্টে দাদার বিয়ের সমস্ত ভিডিও ছিল আমার কাছে ক্যামেরাবন্দি করা। আর এখানে দেখো আমার শাশুড়ি মা ওই যে নীল রঙের শাড়ি পরা, আমার দিদি আছে মাঝখানে, আর ওই সবুজ শাড়ি পরা ওটা আমার মা আছে। দেখো ফাইনালি আমার একটা ছবি আমি দেখতে পেলাম, ওই যে সবুজ শাড়ি পরে আছি। তো বেশ সুন্দর অ্যালবামটা করেছে, এডিটিংটা দারুণ লেগেছে আমার। এটা হচ্ছে বিয়ের খুব সম্ভবত। আচ্ছা, সকলের একটাই কথা মুখে মুখে, যখনই আমরা কোথাও বেরোই বা আমি কোথাও কোনো ছবি বা ভিডিও আপলোড করি, সকলের মুখে একটাই কথা যে আমার মাকে আর আমাকে নাকি দেখলে বোঝাই যায় না যে এটা আমার মা বা এটা আমি মানে আমি হচ্ছে আমার মায়ের মেয়ে, এটা নাকি দেখলে বোঝাই যায় না। তোমরা একটু কমেন্ট করে বলো তো যে সত্যিই কি আমার মাকে বা আমাকে বোঝা যায় না যে আমরা দুজন মা মেয়ে। যাই হোক, তো চলে এসেছি কাকুদের বাড়ি। আর কাকুদের বাড়ি এখানে ঠাকুরটা আমার অসাধারণ সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছিলো দেখতে। দেখো রাধাকৃষ্ণ। আর এটা কিন্তু ঝুলনের জন্য এই কীর্তনটা হচ্ছিল কাকুদের বাড়ি। আমি প্রথমবার আসলাম, মানে আমার না রাখি পূর্ণিমায় কোনো বাড়ি থাকা হয় না, বিয়ের পর থেকে আমি শ্বশুরবাড়িতেই থাকি এই দিনটাতে। তো যাই হোক, পুজোর জন্য যেহেতু থাকা মায়ের কাছে, তো সেই সূত্রে রাখিটাও পরাতে পারলাম দাদাদের। তো যাই হোক। তো আমরা গিয়ে দেখছিলাম যে কীর্তন তখনও শেষ হয়নি, আর কীর্তনটা শুনতে খুব ভালো লাগছিল। আর এখানে দেখো মেজমা, আমি, মা, বাবা সকলেই চলে এসেছি। আর কাকু বলছে আমার একটা ভিডিও তোলো, আমার একটা ভিডিও তোলো, আমাদের তো তোলোই না, আমাকে তো তোলোই না। তা আমি বলছিলাম যে তুমি কোথায় থাকো, আমি ভিডিও করি, তুমি কোথায় থাকো। যাই হোক, তো তখন কাকুর একটা ভিডিও নিলাম। আর কাকু কিন্তু খুব সরল সোজা একজন মানুষ আর খুব ভালো মানুষ, ঠিক আছে, নিষ্পাপ মানুষ। তো উনি খুবই ভালোবাসে আমাকে। আমি ছোটো থেকে সেই 6 থেকে 12 অবধি কাকুর কাছে পড়েছি। কাকুর সম্বন্ধে বললে অনেক কম হয়ে যায়। কাকু কিন্তু মানে শুধু আমি কাকুর স্টুডেন্ট না, আমি একজন কাকুর মেয়েও। তো সেই হিসেবে কাকু আমাকে খুব ভালোবাসতো। এমনও হয়েছে যে আমার খুব খিদে পেয়েছে, বাড়িতে কেউ নেই, কাকু আমার জন্য খাবারও নিয়ে এসেছে, আমি খেয়েওছি। যাই হোক,
তো করে তোমাদের একটা ঘটনা বলি। তখন আমি খুব ছোট, আমি হয়তো রেজাল্ট খুব খারাপ করেছিলাম, মানে কম পেয়েছিলাম অনেক মার্কস। তখন আমাকে মা খুব মেরেছিল, মানে প্রেশার কুকারের ডান্ডি দিয়ে মেরে আমার হাতে মানে একদম কেটে দিয়ে রক্ত গলগল করে বেরোচ্ছিলো। সেই মুহূর্তে কাকু এসে আমাকে বোরোলিন লাগিয়ে দিয়েছে, আমাকে না বকে যে ঠিক আছে কোনো ব্যাপার না, হতেই পারে, কিন্তু এইভাবে মারাটা উচিত হয়নি। আমার চোখে দেখা সবথেকে সেরা বেস্ট শিক্ষক ছিলেন আমার কাকু। তো এই জন্য কাকুর সম্বন্ধে বলা অনেক কম হয়ে যায়। রাতে আর এক দাদা চলে এসছে, ওকেও রাখিটা পরিয়ে নিয়েছি। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বাই।